ঢাকায় দূতাবাস না থাকায় পূর্ব ইউরোপের দেশগুলো তথা শেনজেনভুক্ত দেশগুলোর ভিসা নেওয়ার জন্য বাংলাদেশিদের দিল্লি যেতে হয়। কিন্তু বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসা বন্ধ রাখায় শিক্ষা বা কাজ নিয়ে পূর্ব ইউরোপের দেশগুলোতে যাওয়া কঠিন হয়ে পড়েছে। এ প্রেক্ষাপটে দিল্লিকে পাশ কাটিয়ে বিভিন্ন রাজধানী থেকে বাংলাদেশিরা যেন দূতাবাস না থাকা দেশগুলোর ভিসা নিতে পারে সেই উদ্যোগ নিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশি নাগরিকরা পশ্চিম ইউরোপের প্রায় সব দেশের ভিসা ঢাকা থেকেই পেয়ে থাকেন, আর পূর্ব ইউরোপ সহ দূতাবাস না থাকা বেশিরভাগ দেশের ভিসা দিল্লি থেকে নিতে হয়। তবে গত পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পর ট্যুরিস্ট ভিসা বন্ধ রেখেছে ভারত সরকার, আর সীমিতভাবে দেয়া হচ্ছে জরুরি মেডিকেল ও শিক্ষার্থীদের জন্য তৃতীয় দেশের ভিসা। তবে অনেক শিক্ষার্থীই ভারতের ভিসা না পেয়ে ইউরোপ সহ তাদের অন্যান্য গন্তব্যের দেশে যেতে পারছেন না। পূর্ব ইউরোপের বুলগেরিয়া, রোমানিয়া, পোল্যান্ড প্রভৃতি দেশের ভিসা নিতে বাংলাদেশি নাগরিকদের দিল্লি যেতে হয়, কারণ এসব দেশের দূতাবাস ঢাকায় নেই। তবুও এসব দেশে প্রতি বছর অনেক শিক্ষার্থী পড়তে যান। এছাড়া রোমানিয়ায় এখন বাংলাদেশের প্রচুর কর্মীও যান। তবে ভারতীয় হাইকমিশন ভিসা সীমিত করে দেয় বিপাকে পড়েছেন তারা। তবে রোমানিয়ার ভিসার জন্য শিক্ষার্থীরা থাইল্যান্ড ও ভিয়েতনামে দেশটির দূতাবাসে আবেদন করতে পারবেন। এছাড়া ভিয়েতনাম, পাকিস্তান ও কাজাখস্তানেও বুলগেরিয়ার ভিসার আবেদন করা যাবে।
ইউরোপের ভিসা প্রত্যাশীদের জন্য সুখবর, রাজধানীতে আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে সেনজেন ভিসা আবেদন কেন্দ্র। সুইডিশ দূতাবাসের মাধ্যমে ঢাকা থেকেই পাওয়া যাবে সেনজেন ভিসা। ফলে সহজেই ভ্রমণ করা যাবে বেলজিয়াম, ফিনল্যান্ড, আইসল্যান্ড সহ বিভিন্ন দেশে। বিস্তারিত মাহিন আরাফাতের ডেস্ক রিপোর্টে।
পর্যটকদের কাছে ভ্রমণের আকর্ষণীয় গন্তব্য ইউরোপ। সমৃদ্ধ ইতিহাস, আধুনিক সভ্যতা আর প্রাকৃতিক সৌন্দর্যের কারণে প্রতি বছর লাখো পর্যটকের পদচারণায় মুখর থাকে এই মহাদেশ। একসময় ইউরোপের ভিসা প্রাপ্তি বেশ কঠিন হলেও এখন যেন হাতের মুঠোয়। বেলজিয়াম, ফিনল্যান্ড, আইসল্যান্ড সহ আটটি দেশের ভিসা পাওয়া যাচ্ছে ঢাকায় বসে। গেল দশই ডিসেম্বর এই কার্যক্রম শুরু করেছে ঢাকার সুইডিশ দূতাবাস। ভিএফএস গ্লোবাল সুইডিশ দূতাবাসের সহায়তায় সেনজেন ভিসা আবেদন প্রক্রিয়ার জন্য একটি অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালু করা হয়েছে, যা আগামী সতেরোই ডিসেম্বর থেকে কার্যকর হবে। এর মাধ্যমে ঢাকা থেকে ইউরোপের ভিসা প্রসেসিং করা যাবে। নির্দিষ্ট সার্ভিস চার্জ দিয়ে ভিএফএস গ্লোবালের মাধ্যমে সেনজেন ভিসার জন্য আবেদন করতে হবে। সর্বজনীন ছুটি ছাড়া প্রতি সপ্তাহে রোববার থেকে বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এ সেবা চালু থাকবে। এর মাধ্যমে উচ্চশিক্ষা, ব্যবসা বা ভ্রমণে সহজ হবে ইউরোপ যাত্রা।
বাংলাদেশিদের জন্য ভ্রমণ আরো সহজ করতে যাচ্ছে ইউরোপের আট দেশ। ঢাকায় সুইডিশ দূতাবাসের সহযোগিতায় বহুজাতিক ভিসা প্রসেসিং সার্ভিস সংস্থা ভিএফএস গ্লোবাল আগামী দশ ডিসেম্বর থেকে Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherlands, Poland এবং সুইডেনে সেনজেন ভিসা আবেদনের জন্য একটি অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালু করতে যাচ্ছে।
রোববার ঢাকার সুইডিশ দূতাবাস থেকে এক বার্তায় এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, আগামী সতেরোই ডিসেম্বর থেকে সব আবেদনকারীকে অবশ্যই ঢাকায় ভিএফএস গ্লোবাল সুইডেনের সঙ্গে সেনজেন ভিসার আবেদন করার ক্ষেত্রে আগাম একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। ওয়াক ইন আবেদন আর গ্রহণ করা হবে না। এছাড়া অ্যাপয়েন্টমেন্ট স্লটটি ব্যক্তিগত হওয়ার ক্ষেত্রে নিজেকেই বুক করতে হবে। অ্যাপয়েন্টমেন্ট বুক করতে ভিএফএস গ্লোবালের পক্ষ থেকে একটি নির্দিষ্ট পরিষেবা ফি চার্জ করা হবে। অ্যাপয়েন্টমেন্টের জন্য উপস্থিত হতে না পারলে বা নির্ধারিত সময়ের স্লটের চব্বিশ ঘন্টা আগে এটি বাতিল করলে কোনো ফি ফেরত দেওয়া হবে না। দূতাবাস থেকে দেওয়া ওই বার্তায় আরও উল্লেখ করা হয়, ভ্রমণের মূল উদ্দেশ্য যদি Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherlands, Poland, Slovenia বা সুইডেন যাওয়া হয়, তবে শুধুমাত্র ঢাকায় ভিএফএস গ্লোবাল সুইডেনের সঙ্গে একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। এছাড়া যাবতীয় অনুসন্ধানের জন্য ভিএফএস হেল্প ডেস্কে যোগাযোগ করার কথাও বলা হয়েছে। ইউরোপের বিভিন্ন দেশে যেতে ইচ্ছুক বাংলাদেশিদের এতদিন ভারতে গিয়ে সেসব দেশের দূতাবাসে সশরীরে উপস্থিত হয়ে আবেদন করতে হতো। সম্প্রতি ভারতে যাওয়ার ভিসা পেতে ধীর গতির কারণে সমস্যায় পড়েন বাংলাদেশিরা। এই অবস্থায় বিকল্প ব্যবস্থা নেওয়ার মাধ্যমে ইউরোপীয় দেশের ভিসা প্রাপ্তি সহজ করার উদ্যোগ নেয় পররাষ্ট্র মন্ত্রণালয়।